মৈত্রী যাত্রা নামে নারীবাদীদের একটি অনুষ্ঠান হয়েছে। অনুষ্ঠানের আগে এর সপক্ষে তারা ব্যাপক প্রচারণা চালিয়েছেন। তাদের পেজে নানা ধরনের ফটোকার্ড প্রচার হয়েছে এবং অনুষ্ঠানেও নানা ধরনের ফেস্টুন এবং নানা ধরনের লেখাজোখা প্রচার হতে দেখা গেছে। সেগুলোতে যে সমস্ত বক্তব্য রয়েছে তা হলো সম্পত্তিতে নারীর সমান অধিকার নিশ্চিত করো, নারীর শত্রু ধর্মীয় মৌলবাদ, ট্রান্স নারীরাও নারী, পাহাড় থেকে সেনা প্রত্যাহার করো, তারপর আমরা সবাই চাই আমাদের হিস্সা, এ জাতীয় কথা লেখা ছিল। এ ব্যাপারে আপনার মন্তব্য কামনা করছি। দেখুন, মৈত্রী যাত্রা নামে যে অনুষ্ঠান হয়েছে, আমরা খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে দেখেছি, এখানে আসলে নারীদের অধিকারের চাইতে এখানে যারা নারী নন, যারা ফেক নারী, তাদেরকে রিপ্রেজেন্ট করার চেষ্টা হয়েছে বেশ জোরালোভাবে এবং বেশ প্রকটভাবে। একজন নারী তিনি একজন পুরুষের সাথে ঘেঁষাঘেঁষি করবেন না, কোনো নারী সেটা চান না। এখন একজন আপাদমস্তক পুরুষ তিনি মনে মনে নারী, এই তথাকথিত মনে মনে নারী তিনি যখন পুরুষদের মধ্যে সরি নারীদের মধ্যে ঢুকে পড়বেন, অথচ আদৌ তিনি পুরুষ, তখন সেটা নারীদের জন্য বিব্রতকর। অতএব এখানে যে সমস্ত নারীরা আসছে তারা যদি জানতেন যে তাদের মধ্যে এরকম ঢলাঢলি মাখামাখি করেছে এমন অনেক মানুষ যারা আসলে পুরুষ, তারা নারীর বেশ ধারণ করেছে মাত্র, সন্দেহাতীতভাবে তারা এখানে এটা জানলে আসতেন না এবং এটা শুনলে তারা অবশ্যই ক্ষুব্ধ হবেন। তাহলে তাদের সাথে এটা এক ধরনের প্রতারণা হলো। দ্বিতীয়ত, নারীদের অধিকারের নাম করে নারীদের জন্য যে মানুষের ভালোবাসা আছে, সিম্প্যাথি আছে, এক ধরনের পুরুষরা সেটা নেওয়ার যে আপনার প্রচেষ্টা, যেটাকে ট্রান্সজেন্ডার বলা হয়, সেটার মাধ্যমে সেটা এখানে হয়েছে অনেকখানি। অতএব এটাকে আসলে নারীদের অনুষ্ঠান না বলে এটাকে সমকামিতা প্রতিষ্ঠা এবং সমকামিতা সমাজে স্টাবলিশ করার যে আন্দোলন, সেটা বললে মনে হয় ভুল হবে না। এখানে নারীদেরকে শুধুমাত্র রাখা হয়েছে সামনে এবং তাদেরকে সামনে রেখে মূল কাজটা করার চেষ্টা করেছে। এবং সেখানে আমরা দেখেছি দেশবিরোধী স্লোগান, পাহাড় থেকে সেনা প্রত্যাহার করার আহ্বান সেখানে করা হয়েছে। বা এই যে পাহাড় থেকে সেনা প্রত্যাহার করা লেখা সেখানে টাঙানো হয়েছে, এটা রীতিমতো বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্ব নিয়ে টান দেয় এমন একটি বিষয়। বাংলাদেশ পাহাড় যদি বাংলাদেশে অন্তর্ভুক্ত হয় তো সেখানে বাংলাদেশের সেনা থাকবে, সমস্যাটা কোথায়? এটা প্রত্যাহার করা দাবি যেখান থেকে উঠেছে তারা আসলে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য হুমকি কিনা বা স্বাধীনতার সার্বভৌমত্ব নষ্ট করতে চায় কিনা, এই জিনিসটি খতিয়ে দেখা দরকার। সকল ভ্রষ্ট বামরা এখানে একত্র হয়েছে এবং দীর্ঘদিন পর্যন্ত এদেশে অ্যাক্টিভিজম করে যারা জনগণের অন্তরে চুল পরিমাণ কোনো স্থান পায় নাই, তারা এখানে আবারও বরাবরের মতো ধর্মকে তারা শত্রু হিসাবে স্থির করে ধর্মের বিরুদ্ধে তারা, অর্থাৎ ওয়ালের বিরুদ্ধে তারা মাথা ঠোকার চেষ্টা করেছে।
তথাকথিত মৌলবাদী, ধর্মীয় মৌলবাদ, এটাকে শত্রু হিসাবে আখ্যা দেওয়া, এটা মূলত ইসলামকে শত্রু হিসেবে আখ্যা দেওয়ার নামান্তর। কারণ ইসলামের ধারক বাহক যে ওলামা একরাম গড়পড়তা, তাদেরকে যখন আপনি আঘাত করবেন এবং শত্রু মনে করবেন, তখন সেটা ইসলামকেই আঘাত করার শামিল। বিধায় এই ধরনের আনুষ্ঠানিকতা বা এই ধরনের আয়োজন বাংলাদেশে খুবই উদ্বেগজনক। এটা এদেশের সকল ধর্মের মানুষের জন্য উদ্বেগজনক, সকল নারীদের জন্য উদ্বেগজনক, সকল সমাজের সকল মানুষের জন্য উদ্বেগজনক। এখানে যে আপনার খুব বাজে একটা আপনার স্লোগান সম্বলিত লেখা প্লে কার্ড আমরা দেখতে পেয়েছি, যে নিজেদেরকে সেখানে বেশ্যা বলা হচ্ছে, নাউজুবিল্লাহ। খুবই দুর্ভাগ্যজনক যে এগুলো থেকে আমাদের বাচ্চারা কি শিখবে? এই আয়োজন থেকে নিশ্চয় আমাদের বাচ্চাদের মনস্তত্ত্ব, তাদের চিন্তা ধারণা ধারা এগুলোর মধ্যে বাজে জিনিস ঢুকবে এবং এটা আমাদের সমাজের জন্য সব মিলিয়ে ক্ষতিকর। বিধায় সরকারের সংশ্লিষ্ট মহলকে আমরা বিনীতভাবে নিবেদন করতে চাই, এই জাতীয় অনুষ্ঠান যেন ভবিষ্যতে করতে না পারে, তারা যেন দায়িত্বশীল ভূমিকা রাখেন। দুর্ঘটনা রোধ করার জন্য প্রায় অটোরিকশা জব্দ করে ভেঙে ফেলা হয়। রিক্সা ভাঙা উচিত কিনা? মেইন সড়কে অটোরিকশা মুক্ত করার উত্তম পন্থা কি হতে পারে? রিক্সা ভাঙা ছাড়া এটার আরও নানাবিধ উপায়ে নিয়ন্ত্রণ করা আসলে সম্ভব। কাজটা হয়তো কঠিন, কিন্তু একজন গরিব মানুষ সর্বস্ব হারিয়ে তিনি রাস্তায় তাকে বসতে হয়, সেদিকটা মাথায় রেখে রিক্সাগুলোকে তুলে নিয়ে দূরে কোথাও নিয়ে রাখা এবং শহরে কোনোভাবে ঢুকতে না দেওয়া, নানাভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা যেতে পারে। যদিও সম্প্রতি যে ঘটনা ঘটেছে আমরা জেনেছি যতটুকু, যে যাদের রিক্সা ভাঙা হয়েছে তাদেরকে বিকল্প উপার্জনের পথ করে দেওয়া হচ্ছে বা হয়েছে, হলে সেটা অবশ্যই প্রশংসনীয়। সেই সাথে একটা রিক্সা ভেঙে ফেলা, একটা জিনিস নষ্ট করার মধ্যে কোনো কল্যাণ নেই। সো সেটা গ্রামে বা যেখানে ব্যবহারের জন্য উপযোগী বা অনুমোদিত সেখানে পাঠানোর ব্যবস্থা করা যেতে পারে এবং এ জাতীয় যারা রিক্সা চালক আছেন তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে। আস-সুন্নাহ ফাউন্ডেশনকে যদি বলা হয় তাদেরকে প্রশিক্ষণ দিয়ে কর্মক্ষম করে দেওয়া বা উপার্জনক্ষম করে দেওয়া, আস-সুন্নাহ ফাউন্ডেশন সে উদ্যোগ নিতে পারে। এক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি আন্তরিক হন এবং তারা যদি চান, তো সেক্ষেত্রে নিজেরা বা অন্য কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে তাদের স্বাবলম্বী করার উদ্যোগ নিতে পারে, বিশেষ করে প্রশিক্ষণ দিয়ে তারপরে কর্মসংস্থানের ব্যবস্থা করা যেতে পারে। বিশেষ করে যেই রিক্সাগুলো ভাঙা হয়েছে এগুলো বেশিরভাগই দেখা হয়েছে যে আপনার এগুলো নতুন, যার কারণে এখানে ইনভেস্ট হয়েছে এবং এই টাকাটা নিছকই নষ্ট হবে, সেটা অবশ্যই চিন্তার বিষয়। সম্প্রতি একটি মাদ্রাসার হিফজ বিভাগের একজন ছাত্রীর মৃত্যু নিয়ে আলোচনা হচ্ছে। অনেকে মনে করছেন অত্যধিক প্রহরের প্রহারে তার মৃত্যু হয়েছে। মাদ্রাসাগুলোতে যে মাত্রাতিরিক্ত শাসন করা হয় এটা কি শরিয়া অনুমোদিত? মাদ্রাসা কর্তৃপক্ষ অভিভাবকদের উদ্দেশ্যে কিছু বলুন প্লিজ। প্রথম কথা হলো যে বাচ্চাদেরকে শরিয়ার সীমার মধ্যে থেকে শাসন করার অনুমতি রয়েছে, তবে দশ বছরের আগে যেখানে নামাজের জন্য শাসন করার ব্যাপারে নিষেধাজ্ঞা বা অনুমতি নাই, সেক্ষেত্রে অন্যান্য বিষয়ের জন্য তার আগে তাদেরকে শারীরিকভাবে প্রহার করা একেবারেই গর্হিত কথা। এরপরও যদি শাসন করতে হয়, সে শাসনটা অবশ্য শরিয়ার সীমানার মধ্যে থাকতে হবে। এটা নির্যাতনের পর্যায়ে যদি চলে যায়, সেটা অবশ্যই অপরাধ হিসেবে গণ্য হবে এবং গুনাহ হিসেবে বিবেচিত হবে। অতএব এরকম নির্দয় শাসন যদি কেউ করেন, তিনি ওস্তাজ হন আর যে হন না কেন, সেটা শাস্তিযোগ্য অপরাধ শরিয়ার দৃষ্টিকোণ থেকেই। অতএব যেই শাসনের ফলে শরীরে দাগ পড়ে যায়, চামড়া ফেটে যায়, হাড় ভেঙে যায়, এরকম শাস্তি দেওয়া শিক্ষার্থীকে কোরআন হাদিসের জ্ঞান দেওয়ার নাম করে, সেটা অবশ্যই ভুল এবং অন্যায়। যারা হেফজখানা বা মক্তব বা মাদ্রাসার শিক্ষকতা করেন, তাদের আল্লাহকে ভয় করা উচিত এবং শরিয়ার সীমানার পরে মাথা তাদের থাকা উচিত।